হাই গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। গাইস, এক্সামের প্রেশার আমি প্রায় গত 15 দিন ধরে কোনো ভিডিও রেকর্ড করতে পারতেছিলাম না, যার কারণে আমার চ্যানেলে ভিডিও খুব লেট আপলোড করতেছি। এই 15 দিন আমার Pet-গুলোর সাথে ভালো মন্দ অনেক কিছুই ঘটছে এন্ড আজকের ভিডিওতে সেটা তোমাদেরকে সামারি করে দেখাবো। গাইস, আমি কক্সবাজার যাওয়ার আগে দুইটা রেড কালার চিকলেট আনছিলাম, যার মধ্যে একটাকে আমি সার্ভাইভ করাতে পারছি আর আরেকটাকে আমি সার্ভাইভ করাতে পারি নাই। তো যেটাকে আমি সার্ভাইভ করাতে পারছি সেটা কিছুদিন আগে মারা গেছে এন্ড ওইটা মারা যাওয়ার প্রায় 3-4 দিন পরেই আমার কাছে যে ইলেকট্রিক ব্লু কালারের চিকলেটটা ছিল সেটাও মারা যায়। এই দুইটা মাছ মারা যাওয়ার শোক কাটে উঠতে না উঠতে একদিন রাতে আমি ট্যাঙ্কের লাইট বন্ধ করতে গিয়ে দেখি আমার মেল যে শামুকটা ছিল সেটা পানির উপর ভাসতেছে। That means আমার শামুকটা মারা গেছে। এন্ড এই শামুকটা মারা যাওয়ার পরের দিন সন্ধ্যায় দেখি আমার কাছে যে ফাইটার মাছগুলো ছিল সেগুলোর মধ্যে মেল ফাইটারটা মরে গেছে। এখন এই মেল ফাইটারটা মরে যাওয়ার কারণ খুঁজতে খুঁজতে দেখি পরের দিন দুপুরে আমার ফিমেল ফাইটারটা মরে গেছে। আমি জাস্ট শকড যে এইভাবে কেন আমার মাছগুলো মরে যাচ্ছে, আমার Pet-গুলো এরকম কেন হচ্ছে। সবকিছুর মধ্যে একটা ভালো খবর হচ্ছে আমার যে বাজিগর পাখিগুলো ছিল সেগুলো কিন্তু ডিম দিয়ে দিছে। অলরেডি এগুলো 6টা ডিম দিছে। আর এই মা পাখিটা সবসময় হাঁড়িটার ভিতরেই থাকে আর এই ডিমগুলোকে তা দিতে থাকে, মানে গরম দিতে থাকে যাতে এগুলো থেকে বাচ্চা বের হয়। তো দেখা যাক কয়দিন এগুলো থেকে বাচ্চা বের হয়। আর তোমরা সবাই দোয়া করবে যাতে আমার এই যে 6টা ডিম পাখির বাজিগরের 6টা ডিম সবগুলো থেকে যাতে বাচ্চা মানে বের হয় আর কি।